নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে আমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমার যে ছাগলের ফার্ম, আমি আগেও অনেক ভিডিও দিয়েছি ছাগলের ফার্মের সাথে সাথে যে মুরগি পালন। বন্ধুরা, আজকাল আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ইউটিউব চ্যানেলে যে এই কথাগুলি তুলে ধরছেন, যেগুলি আগেই আমি আপনাদের সামনে শেয়ার করেছি। বিষয়গুলি হচ্ছে, ছাগল পালন একটি লং টাইম ইনভেস্ট, দুই তিন বছরের পর আপনি কিন্তু তার প্রফিট পেতে পারেন, তার আগে কিন্তু আপনি সেরকম প্রফিট পাবেন না। আর যদি আপনার প্রথম দিকে ঠিকমতো ছাগল পালনের জ্ঞান না থাকে এবং পরিচর্যা যদি ঠিকমতো করতে না পারেন, তাহলে তো তিন বছরেও কিন্তু আপনি সেভাবে প্রফিট পাবেন না। অথচ আমি যেমন দেখুন এই ছাগল পালন করার সাথে সাথে মুরগি পালন করছি, এতে করে কি হচ্ছে যে একটা খরচা, যে ম্যানেজমেন্টের বিভিন্ন ধরনের খরচা হয়, তার মধ্যে কিছুটা হলেও আমি এই মুরগি পালন থেকে তুলে নিতে পারছি। যেমন বর্তমানে মোরগগুলো বিক্রি হচ্ছে, তারপরে আমার প্রতিদিন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা ডিম আমি পাচ্ছি। আমার কাছে টোটাল এখন আশিটা মুরগি আছে। আশিটা মুরগির মধ্যে পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সত্তর এইভাবে আমি ডিম পেয়ে যাচ্ছি। তো ডিমগুলো আমি বাজারে বেশ ভালো দামে বিক্রি হচ্ছে। আর দেশি মুরগি ডিমের চাহিদাও বাজারে খুব। তো সেই হিসাবে দেখুন প্রত্যেক দিন যে ফিড কস্টিং মুরগির হচ্ছে, আপনারা দেখছেন এই যে ছাগল খাচ্ছে, ছাগলের যে ওয়েস্টেজ খাবারগুলো, এই খাবারগুলো মুরগি খায় এবং মুরগি ঘাস আর অল্প কিছু পরিমাণে মুরগির খাবার আমি দিই। মুরগির খাবার যেটা দিই সেটা তো আমি বলেই রেখেছি যে সকালে এক টাইম এবং সন্ধ্যায় এক টাইম, দু টাইম আমি খাবার দিই। আর যেমন সকাল ছটার দিকে মুরগিকে ছেড়ে দেওয়া হয় নটা পর্যন্ত, তারপরে কি হয় নটার পরে আমি মুরগিটাকে খাবার দিই। আর আবার বৈকালে আড়াইটা তিনটার সময় ছেড়ে দেওয়া হয়, ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় মুরগিগুলো যখন ভিতরে ভরে তখন আবার একবার খাবার দেওয়া হয়। এইভাবেই কিন্তু আমার চলছে। তাতে করে আপনারা মুরগিগুলোর চেহারাগুলো দেখুন, মোরগগুলো বেশ ভালো দামে বিক্রি হচ্ছে। হুম, অনেকগুলো মোরগ বিক্রি হয়েছে, এখনও আমার কাছে মোরগ আছে, আমি বিক্রি করছি। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে ছাগল পালনে যে একটা লম্বা ইনভেস্ট এবং অনেকটাই সময় নেয় প্রফিট পেতে, তার আগে যে আপনার মোটামুটি একটা খরচা, যে খরচাগুলো আপনি কিন্তু এই মুরগি পালনের মাধ্যমে বের করে নিতে পারবেন।
আজকের ভিডিওতে আসার মেন কারণ হচ্ছে অনেক নতুন খামারি ভাইরা ছাগল পালন করছেন, দেখা যাচ্ছে এক দুই বছর চালানোর পর সে ফার্মকে কিন্তু টিকিয়ে রাখতে পারছে না। কারণ অনেক সময় কি হচ্ছে, ফার্মের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চলে আসছে, আর সঠিক জ্ঞান বা পরামর্শদাতা না থাকার জন্য সে কিন্তু গোটারি ফার্মে লস খেয়ে যাচ্ছে এবং মাঝপথেই তাকে গোটারি ফার্ম বন্ধ করে দিতে হচ্ছে। তো সেই দিক দিয়ে বন্ধুরা বন্ধুদেরকে বলবো, আপনি যখন আট দশটি ছাগল নিয়ে ফার্ম শুরু করছেন, তার সাথে সাথে এরকম দেশি মুরগি ফার্ম করুন, দেশি মুরগির চাহিদাও আছে। আর আপনার যে ছাগলের খাবার দিচ্ছেন, যে ওয়েস্টেজ হচ্ছে, সে ওয়েস্টেজের খাবার থেকে প্রায় থার্টি পারসেন্ট মুরগির হয়ে যাচ্ছে। আর আপনি কিছুটা ঘাস সেখানে যদি অ্যাড করেন, প্লাস অল্প পরিমাণে দানা খাবার আপনি নিজে যদি তৈরি করে খাওয়ান, তাহলে কিন্তু অনেকটাই মুরগি পালনের খরচা আপনি করে দিতে কমিয়ে দিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো প্রফিট ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী ভিডিওতে। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা হলো, যদি এই সম্বন্ধে আরও কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি তা সেই বিষয় নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। একটা বিষয় জানিয়ে রাখি যে অনেকেই বন্ধু বলেছেন যে ছাগল এবং মুরগি পালন একসঙ্গে করা ঠিক নয়, অনেক রকম সমস্যা হতে পারে। তো সমস্যা তো বন্ধুরা হবেই, সব কিছুতেই সমস্যা আসে। আমি এটা কোনোদিনই বলবো না যে সমস্যা থাকে না, সমস্যা থাকবেই। তো সেই সমস্যা সমাধানও হয়ে যায়। কারণ আমি বলি, কয়েকদিন আগে আমার মুরগিগুলো ঠান্ডা লেগেছিলো, চোখ দিয়ে জল ঝরছিল, তো অল্প একটু ট্রিটমেন্ট করাতে এখন আমার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ। আর বর্ষার সময় এরকমভাবে মৌসুম পরিবর্তন যখন হয় তখন এরকম ঘটনা ঘটতে থাকে। এ নিয়ে বেশি চিন্তা করলে হবে না, কারণ আপনি যখন ব্যবসায় নামবেন বা ফার্মিং, বিশেষ করে ফার্মিং ব্যবসায় যখন আপনি নামছেন, তখন আপনাকে কিন্তু এটা জেনে রাখতে হবে যে এই ব্যবসায় প্রচুর সমস্যা আছে, কিন্তু তার সমাধানও আছে। সেই জ্ঞানটা কিন্তু আপনাকে রাখতে হবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।